ইত্যাদি স্টান্ড লাইটের কালেকশন ব্যাপক রয়েছে সো যারা পাইকারিতে রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দুই পিস যারা খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস খুচরাতে নিতে পারেন পাইকারির চাইতে সামথিং কিছু রেটটা বাড়িয়ে সো আজকের ভিডিওতে বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারি দরদাম নিয়ে আপনাদের দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি ডাউন করে কম বেশি কম বেশি করে সবাই জানেন এটা ডলারের উপরে নির্ভর করে তো আজকে মেমোরি কার্ড আমাদের কাছে এক জিবি থেকে শুরু এক জিবিটা পড়বে আপনার আজকে সেটা এক জিবিটা পড়বে আর একশো পঁচাত্তর টাকা আজকের রেট আজকে রেট কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে কমেও যেতে পারে আবার হ্যাঁ কমতেও পারে পঁচাশি টাকা আসতে পারে তবে আজকের রেটটা আছে একশো পঁচাত্তর টাকা আর ষোলো জিবিটা পড়বে একশো

ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিল তখন আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেব এজন্য না কিন্তু নয় মাস পরে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না বুঝতে পেরেছি ওকে এটা করলে ভালো হবে হ্যাঁ লাইফ টাইম লাইফ টাইম 64 কোম্পানির এটা 64 জিবি পড়বে হলো 480 টাকা

দুইশো সত্তর টাকা ওকে এখন চৌষট্টি ফোরটা রেট পারবে তিনশো আমি জানি আপনাদের কারণ আমি দেখেছি ষোলো জিবি পঞ্চাশ টাকা এক বছর ওকে এবার আসেন এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ড দেখাইছেন এগুলোর মধ্যে আর একটু বলে এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেক্স করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তী যেটা নেব এবার আসলে যে আপনার সাথে লাইফ টাইম যেটা অ্যাপটা চাইছেন হ্যাঁ অ্যাডাটার হ্যাঁ এটা আমার কন্টিনিউ সবসময়ের জন্য পাবেন অ্যাভেলেবল হবে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা হ্যাঁ এটা হলো একশো আঠাইশ জিবি একশো আঠাইশ জিবি আঠাইশ জিবি বারোশো বারোশো টাকা

আরেকটা জিনিস হ্যাঁ शाहिद ডিলার অনেক বছর ধরে আমি জানি এটা আর আপনাদের शाहिद মালগুলা প্রায় বলতে গেলে গুলিস্থার মানে সুন্দরবন মার্কেটের ভিতরে অন্যান্য অন্য দোকানের কথা আমি বলবো না কারণ এটা কোম্পানি বলা যাবে আমি তবে আপনারা বেশি সেল করতেছেন আপনাদের একটা গুড রেকর্ড আছে এটা আমি আমি কোনো বলবো না যে ভাই কোম্পানি থেকে আমরা 10 টাকা ধরছে আমার এই মালটা মনে করেন আপনারা আমাকে 5 টাকা বাড়াই দেন আমি এটা বলবো না আমার ডিলার প্রাইস কোম্পানির যে রেট আছে আমার দোকানে সেই রেটই পাবেন ঠিক আছে কমে দেন আমি টাকা কমে কিসের জন্য ভাই আমরা সাধারণ একটু ডিসকাউন্ট পাই সেটাই আমাদের লাভ

ব্লুটুথটা কিন্তু কাজী টেলিগ্রামে অনেক আগের থেকে বিক্রি করে আমি যে গুলিস্তানে ব্লুটুথ বিক্রি করতাম আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না সো এখন আমার মালটা দেখেন এখানে আছে এম নাইনটিন এম টেন এম থার্টি থার্টি টু থার্টি এইট নাইনটিন সাতাইশ 20 কিছু অনেক আপডেট মাল আছে যেমন এম টেন অনেক একটু রেটটা বলে দেন এই রেটটা আপে চলে গেছে আমি একটা দোকান ভিডিও করেছি রেট জানি বা আপনার দোকানের রেটটা বলেন যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে আমার রেটটা যদি আপনি এক মাল পাবেন আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না মানে কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল যেটা কোয়ালিটি ফুল আপনার এম যেটা এম আছে বর্তমানে দুশো চারশো টাকা চারশো টাকা হান্ড্রেড

মানে দরকার হবে আমি দিতে পারবো হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই হেডফোনটা হবে সেটা হলো আপনার Realme রিয়ালমি Realme এই হেডফোনটা পড়বে আপনার বত্রিশ টাকা বর্তমান রেট বর্তমান রেট আগে থেকে রেটটা একটু বাড়ছে আর কি

এটা আর একটু ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি কোম্পানি আই পাওয়ার কোম্পানির এটা সব সারা বাংলাদেশে সবাই চিনে এটা বুঝতে পারছো একটু ব্র্যান্ডের মত ওকে ছয় মাসের গ্যারান্টি এটা পড়বে হলো 75 টাকা 75 টাকা অনলি 75 আচ্ছা শাহির মালগুলো গুলো না একটু বলতে আছে এখানে আসেন শাহির মালটা এই যে এটা হলো 2.1 হ্যাঁ এটা 2.1 एंपিয়ার এইটা পড়বে হলো আপনার বর্তমান রেট 135 টাকা ভাই একশো পঁয়ত্রিশ টাকা ছয় মাস গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি এরপরে আসে টু হ্যাঁ টু পয়েন্ট টু এটা পর্বে হলো আপনার দুশো একশো টাকা একশো পঞ্চান্ন টাকা বর্তমান মার্কেট রেট এটা হলো ডিলার রেট ডিলার রেট ডিলার রেট ওকে টাকা হ্যাঁ হলো টাকা একশো সত্তর এটা হলো এই মালটা এখন এত চড়া চলতেছে মানে বলার বাহির লোক দশ টাকা দুশো দশ টাকা পয়েন্ট এইট এই মালটাও টাকা

মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন